আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের অনেকের কাছেই অসম্ভব বা হাস্যকর মনে হতে পারে। শিরোনামটি হয়তো আপনাদের হতবাক করে দেবে, কিন্তু ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটেছে যা প্রমাণ করে রাজনীতিতে সবচেয়ে বড় শত্রুও হতে পারে সবচেয়ে বড় ত্রাতা। আমি বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার সম্পর্ক এবং দেশের রাজনীতিতে এর ভবিষ্যৎ প্রভাব নিয়ে। আমার বিশ্লেষণ অনুযায়ী ডক্টর ইউনূস হতে পারেন শেখ হাসিনার ফিরে আসার মাস্টারমাইন্ড, অথবা অন্তত একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? আসুন এর পেছনের যুক্তিগুলো একটু খুঁজে দেখি। ক্ষমতা প্রত্যাবর্তনের পাঁচটি পথ। যদি শেখ হাসিনা আবার দেশের রাজনীতিতে সক্রিয় হতে চান, তবে মোটা দাগে কয়েকটি পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এর মধ্যে সবচেয়ে আলোচিত পাঁচটি সম্ভাবনা নিয়ে আমি আলোকপাত করছি, যার শেষটি আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। প্রথমত, ভারতের ঝুঁকি। ভারত ঝুঁকি নিয়ে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নিতে পারে। দ্বিতীয়ত, আমলাতন্ত্রের আহ্বান। দেশের ক্ষমতা বলয়ে থাকা আমলাতন্ত্র বা শক্তি তাকে আহ্বান জানাতে পারে। তৃতীয়ত, গণবিপ্লব। ইরানের মতো কোনো পরিস্থিতিতে বাংলাদেশের সাধারণ জনগণ তার নেতৃত্বে আস্থা রেখে একজোট হয়ে যেতে পারে। চতুর্থত রয়েছে রাজনৈতিক সমঝোতা। বিএনপি, জামাতের মতো রাজনৈতিক দলগুলো কোনো বিশেষ কারণে ঐক্যবদ্ধ হয়ে তাকে সুযোগ করে দিতে পারে। পঞ্চমত রয়েছে ডক্টর ইউনূসের সিদ্ধান্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা সিদ্ধান্ত নিতে পারেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা উচিত, ঠিক যেভাবে অতীতে কেউ কেউ জিয়াউর রহমানকে বা অন্য কোনো নেতাকে ফিরিয়ে এনেছিলেন। এই পঞ্চম সম্ভাবনাটি নিয়েই আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। কেন একজন নোবেল বিজয়ী, যার সঙ্গে শেখ হাসিনার দীর্ঘদিনের প্রকাশ্য শত্রুতা, তিনি তার ত্রাণকর্তা হবেন? আমাদের প্রাচীন প্রবাদ মনে রাখতে হবে, তোমারে বুদ্ধি দিবে যে গোকুলে বাড়িছে সে। ইতিহাস সাক্ষী, সবচেয়ে বড় যুদ্ধগুলো হয়েছে বন্ধু, আত্মীয় বা ঘরের আপনজনের মধ্যে। আর অদ্ভুতভাবে সবচেয়ে বড় শত্রুও জীবনের কঠিন সময়ে ত্রাণকর্তার ভূমিকায় দায়িত্ব পালন করেছে কিংবা এসেছে। বর্তমানে ডক্টর ইউনূস যে পরিস্থিতিতে আছেন, তাতে তার নিজের বিশ্বাসভাজনরাই তার সঙ্গে বেইমানি করছেন। তিনি যাদেরকে ভালো মনে করে সুযোগ দিয়েছিলেন, তারা কেউই ভালো ফল দেখাতে পারেননি।
একজন হিসেবি মানুষ হিসেবে ডক্টর ইউনূস নিশ্চয়ই এখন সবকিছু নতুন করে আবার হিসাব করছেন। তিনি জানেন, ক্ষমতা যখন হাতের মুঠোয় থাকে না, তখন একজন মানুষের প্রধান প্রয়োজন হয় আশ্রয় এবং নিরাপদ প্রস্থানের নিশ্চয়তা। তিনি কি দেশের বর্তমান সুপ্রিম কোর্ট প্রধান সেনাপতি, ক্যাবিনেট সচিব বা পুলিশের আইজি কাউকেই বিশ্বাস করতে পারছেন না? সম্ভবত না। ডক্টর ইউনূসের মতো একজন হিসেবি এবং টাকা উপার্জন করা মানুষ জানেন, এই পরিস্থিতিতে কেউ যদি তাকে সুরক্ষা দিতে পারে, তবে সে হলো একজন শক্তিশালী, সুসংগঠিত এবং জনসমর্থিত রাজনৈতিক দলের প্রধান। সেই হিসাবে দেশের রাজনীতিতে এখনও যার নির্দেশে কর্মীরা রাস্তায় নামে এবং যার একটি শক্তিশালী কমান্ড আছে, তার দিকেই তার নজর সবার আগে যাবে। ইতিহাস বলে, রাজনীতিতে শত্রুতা ক্ষণস্থায়ী। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, শত্রুতা বা ব্যক্তিগত বিদ্বেষ রাজনীতিতে চিরস্থায়ী হয় না। যখন স্বার্থের বা টিকে থাকার প্রশ্ন আসে, তখন সব কিছু এখানে গৌণ হয়ে যায়। আলেকজান্ডার ও পুরুর কথা ধরে নেন। ঝিলাম নদীর তীরে তুমুল যুদ্ধের পর পরাজিত হওয়া সত্ত্বেও আলেকজান্ডার যখন ক্ষত্রিয়বীর পুরুষ সাহসিকতা দেখালেন, তখন তিনি তাকে মুক্তি দিলেন, রাজ্য ফিরিয়ে দিলেন এবং বন্ধুত্ব করলেন। বীর বীরকে পুনরায় চিনে নিলেন। জাহাঙ্গীর ও মহব্বত খানের কথা। সেনাপতি মহব্বত খান একবার বাদশাহ জাহাঙ্গীরকে গ্রেফতার করেছিলেন, তবুও তাকে হত্যা করেননি, বরং পরে তাদের মধ্যে আবারও সন্ধি হয়। বাংলাদেশের রাজনীতিতে জোটের পরিবর্তন এখানে বড় ফ্যাক্টর। এরশাদকে রাষ্ট্রপতি বানানোর পর কি বেগম খালেদা জিয়া তার সঙ্গে জোট করতে চাননি? এমনকি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডে এরশাদের জড়িত থাকার অভিযোগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগের সঙ্গে জামাতের কি জোট হয়নি? হয়েছে, ৮৬ সালেও এবং ৯৬ সালেও। যদি বিএনপি এবং আওয়ামী লীগ অথবা আওয়ামী লীগ এবং জামাত, যারা দীর্ঘদিনের আদর্শিক শত্রু, তারাও প্রয়োজনে জোট বাঁধতে পারে। তবে ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার মধ্যকার ব্যক্তিগত বা আদর্শিক দ্বন্দ্ব কোনো স্থায়ী বাধা হতে পারে না। যখন পরিস্থিতি চরম আকার ধারণ করে, তখন সবচেয়ে বড় শত্রু সবচেয়ে বড় মিত্রের ভূমিকা নিতে পারে। ডক্টর ইউনূস যদি তার বর্তমান সংকট থেকে বাঁচতে চান বা পরিস্থিতিকে নিজের অনুকূলে আনতে চান, তবে তার হিসেব অনুযায়ী সেই ভরসার জায়গাটি হয়তোবা অপ্রত্যাশিতভাবে শেখ হাসিনার পক্ষেই যেতে পারে। এটি রাজনীতির চরম বাস্তবতা, যেখানে আবেগ নয়, কেবল হিসেব কাজ করে থাকে।
এবং এই হিসাবের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন এনে দিতে পারে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস যে পরিমাণ জ্ঞানী ব্যক্তি, সেই হিসাবে ওনার হিসাব বা ওনার যে অঙ্ক কষা, সেই অঙ্ক কষায় আমার মনে হয় কোনো ভুল থাকার কথা নয় কিংবা ভুল হবার কথা নয়। এখন আমি যেভাবে বললাম যে সেফ এক্সিট একমাত্র একটি সুসংগঠিত রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি দিতে পারে, সেই হিসাবে শেখ হাসিনা ভারতে থেকে যেভাবে আওয়ামী লীগের রাজনীতি নিয়ন্ত্রণ করছেন এবং শেখ হাসিনার কথা শুনে যেভাবে আওয়ামী লীগের লোকজন রাস্তায় নেমে প্রাণ দিতে প্রস্তুত হয়ে যাচ্ছেন, সেখানে আমি মনে করি শেখ হাসিনা থেকে বলিষ্ঠ নেতা বাংলাদেশে বর্তমান সময়ে নেই। তবে যদিও এই রাজনৈতিক দলটি বর্তমান সময়ে রাজনীতির মাঠে উপস্থিত, কিন্তু তাদের যে ঝলওয়া, সেই ঝলওয়া কিন্তু আমরা সর্বত্রই দেখতে পাচ্ছি, উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত। এখন কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ওনার সেফ এক্সিট নিশ্চিত করতে চান, তাহলে উনি বাংলাদেশে যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে বর্তমান সময়ে, অর্থাৎ যারা অ্যাক্টিভ রাজনৈতিক দল রয়েছে, বিএনপি, জামাত এবং এনসিপি, এদের উপর ভরসা না করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার উপর কি আদৌ ভরসা করবেন? এবং তিনি যদি ভরসা করে থাকেন, তাহলে তিনি আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেবেন এবং আওয়ামী লীগ যদি মাঠে তাদের রাজনীতি করার সুযোগ ফিরে পায় এবং নির্বাচনে আসার সুযোগ ফিরে পায়, এটি হবে ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক আওয়ামী লীগের জন্য একটি ট্রাম্প কার্ড ঘোষণা করা। এবং আওয়ামী লীগ এই ট্রাম্প কার্ড যখন পেয়ে যাবে, তখন শেখ হাসিনা ও ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে আদর্শিক দ্বন্দ্ব রয়েছে, সেই দ্বন্দ্ব অনেকটাই চুকে যাবে। যখন লেটা চুকে যায়, তখন কিন্তু দুই মিত্র বা দুই শত্রু পারস্পরিক বন্ধু হয়ে পুনরায় তাদের ক্যালমা দেখানো শুরু করে। এখন আসলে অপেক্ষায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সিদ্ধান্ত নেবেন, ওনার ভবিষ্যৎ চিন্তা করে উনি কি আদৌ শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করবেন বা ফিরিয়ে আনবেন, নাকি উনি যেভাবে বর্তমান সময়ে এক প্রকার হেড়াহেড়ির মধ্যে ভুগছেন, অর্থাৎ ওনার উভয় কুল এখন শূন্য, সেই শূন্য উভয় কুল নিয়ে তিনি নতুন কোনো সিদ্ধান্ত নেবেন কিনা, অথবা উনি ওনার মতো করে যেভাবে সিদ্ধান্ত নিয়ে থাকেন সেই বিচক্ষণতার মাধ্যমে কি সিদ্ধান্ত নেবেন।